না মুন্না না, ওই পার্টি অফিসে আমি তোমাকে যেতে দেব না।
তুমি বুঝবার পারতাছ না Nodi, আমার যাইতে হইব।
কেন যেতে হবে কেন? সারা জীবন রাজনীতি করে তোমার বাবা কি পেয়েছেন বলতে পারো? নিজের সহকর্মীদের হাতে তার নির্মম মৃত্যু দেখেও কি তোমার হুঁশ হয়নি? কেন সে রাজনীতির খাতায় নিজের নাম লেখাতে চাইছো? কেন?
আমার বাবা তার যে কাজ অসমাপ্ত রেখে গেছে সেই কাজ আমার পুরা করতে হইব। আমার বাবা স্বপ্ন দেখতেন একদিন আমি তার প্রতি জনসম্মুখে দাঁড়াবো, ভাষণ দিব, মানুষের দুঃখ দুর্দশা মিটাবার জন্য তাদের সাথে কাঁধে কাঁধ মিলায় কাজ করব। আমারে আমার বাবার সেই স্বপ্ন, সেই স্বপ্ন সার্থক করতে দাও Nodi, সার্থক করতে দাও।
তোমাকে নিয়ে আমার বড় ভয় হয় মুন্না,
কিসের ভয়?
তোমাকে হারাবার ভয়।
আমারে হারাইবার ভয়? আমি তো তোমার কেউ না
তুমি আমার অনেক কিছু মুন্না, তুমি আমার অনেক কিছু। তুমি আমার পৃথিবী, তুমি আমার ভবিষ্যৎ, তুমি আমার চলার সাথী। এই মন তোমাকে অনেক আগে আপন করে নিয়েছে মুন্না।
Nodi।
হ্যাঁ মুন্না।
আমি জানতাম তুমি আসবে, সাথে দেখছি Mehedi কেও নিয়ে এসেছো।
হ্যাঁ, আমার বাবার অসমাপ্ত কাজ করে যাবার জন্য আমি সবসময় হাজির চিস্তি আঙ্কেল। Mehedi ও আমার বাবার আদর্শে চলতে চায়।
সেই সাথে খুঁজে বের করতে চাই কারা আমার বাবার খুনি।
আমার মনে হয় কি জানো, সত্যিকার খুনি ওই কমল। তোমার বাবা হয়তো চাঁদা টাদা দেয়নি, তাই খুন করেছে। আর কোর্টে দাঁড়িয়ে বলেছে ওই রমেশের কথা।
তাই যদি হইব তাহলে রমেশ স্টেশনে কমলরে খুন করছে কেন?
বেইমানি শাস্তি না দিলে যে মা কালী আমার ক্ষমা করব না। বাবা জগদীশ, মামলা করুন ডিসমিস।
রমেশ?
হ্যাঁ রমেশ, রমেশ চক্রবর্তী, যে তোর পুরো গোষ্ঠী খাইছে, এইবার তরে খাইব।
আঙ্কেল,
তুমিও তোমার বাবার মতোই অনেক বোকা মুন্না। তোমার বাবাকে কোটি কোটি টাকা কামানোর ফন্দি ফিকির করে দিয়েছিলাম, কিন্তু সে রাজি হয়নি, তাই মরেছে। আর তুমিও চোখের সামনে তোমাকে হত্যার নীল নকশাটা দেখতে পাওনি, আফসোস।
শেষ পর্যন্ত নিজের আত্মা বিক্রি করে দিলেন আঙ্কেল।
আমার করার কিছুই নেই ভাতিজা, কি করব বলো? তোমার বাপ আর মুস্তাক দুটোই উজবুক বোকা, নিজেরাও খাবে না, কাউকে খেতেও দেবে না। রশিদের কথা মতো কাজ করলে আমাদের সবার লাভ, তাই ওর সাথে আমরা সবাই হাত মিলিয়েছি।
মুন্না, মরার আগে কোনো শেষ ইচ্ছা থাকলে ক।
শেষ ইচ্ছা একটাই, আমার বাবার কসম তোকে কাউরে বাঁচতে দেব না।
মুন্না ভাই পালান, পালান মুন্না ভাই। Mehedi, Mehedi! মা কালীর দিব্যি, মুন্না বাঁচলে আমি কাউরে ছাড়ুম না। এই তো রাজা, পানিতে খুঁজা দেখ।
শুধু শুধু সময় নষ্ট করার মতো সময় আমাদের হাতে নেই। গুলি খেয়ে যেখান থেকে মুন্না পড়েছে সেখান থেকেও জীবন নিয়ে ফিরে আসতে পারবে না কখনো।
Sure?
Hundred percent sure. এই শোন সবাই, এখন থেকে কোনো ভয় ডর ছাড়া মাল নামাবি। নেতা মুস্তাক আর তার ছেলে মুন্না দুজনেই শেষ।
না না আমি
সব তোর প্ল্যান হয়েছে রশিদ। আমি আমার বাপ মা বোন সবারে হারাইছি তোর গুটিবাজির কারণে। তোর বুদ্ধিতেই সবকিছু হয়েছে। ওরা ভাঙ্গা ফেলা, ওরা পাথরটা বান, ওরে সোজা পানিতে ফেলা। ডুইবা ডুইবা আমার কথা মনে করবো। যা।
আপনারা কি অন্ধ, বোবা নাকি কালা বুঝতে পারছেন না? মুন্না এভাবে একের পর এক সবাইকে শেষ করে ফেলছে।
কিন্তু মুন্না খুন করতে যাবে কেন?
মুন্না মুন্না রাজনীতির মাঠ থেকে ওর সমস্ত প্রতিপক্ষরে একটা একটা কইরা সরায় দিতেছে।
শুধুমাত্র সন্দেহের বশবর্তী হয়ে কথা বললে তো আর চলবে না। কি প্রমাণ আছে আপনার কাছে? কেউ কি মুন্নাকে খুন করতে দেখেছে বা কোনো চাক্ষুষ প্রমাণ আছে আপনাদের কাছে?
কোনো প্রমাণের প্রয়োজন নাই। রাজনীতি আমরা করি, আমরা জানি কোন হানকার বাতাসে কোন হানকার পাতা দোল খায়।
আপনি শুধু আমাদের সিকিউরিটির ব্যবস্থা করে দিন। পার্টির অফিস, রমেশের বাড়ি, সব জায়গায় সিকিউরিটি দেওয়ার ব্যবস্থা করুন।
আপনারা সম্মানিত লোক, আপনাদের সিকিউরিটি অবশ্যই দেব। কাল থেকে পুলিশ আপনার পার্টি অফিসের বাইরে ডিউটি করবে।
পুলিশ দিয়েছে কমিশনার, আমার চেয়েও বয়স্ক দুজন গার্ড, হাতের বন্দুকগুলো তার চেয়েও পুরনো। ওরা আমাকে কি রক্ষা করবে? রমেশ, তোমার ক্যাডার বাহিনীকে ডাকো, আমার অফিস পাহারা দেবে। সেদিন এত বড় সুযোগ পেয়েও তুমি মুন্নাকে কেন শেষ করতে পারলে না? কেন?
আরে রশিদের পাকনামিতে ধরা খেয়ে গেছে নেতা। রশিদ ভাবছিল পানিতে বইরা গেছে মুন্না, ব্যাস শেষ। আপনি কিছু পাইবেন না, আমি পোলাপান পাঠাইতাছি, ওরা আপনার দিনরাত গার্ড দিব। লগে নিয়ে বাসায় যান।
তোমার মাথা খারাপ রমেশ? আমার বাসা উত্তরার শেষ মাথায়, ওখানে খুন করে আমাকে শুটকি দিলেও কেউ দেখতে যাবে না। আমি এই অফিসের বাইরে এক পাও নড়ছি না।
তাইলে থাকেন, আমি জায়গা, আমার পূজার দেরি হয়ে যাইতাছে।
শোনো, যদি প্রয়োজন হয় তখন তোমাকে আমি কোথায় পাবো?
আমি আমার গোডাউনে থাকুম। আহি।